বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সঙ্গে আজকে আমি এমন কিছু tips শেয়ার করব যে টিপসগুলি আশা করছি আপনাদের অনেক কাজে লাগবে, সেই সঙ্গে আমরা নিজেদের জন্যও সময় বের করতে পারবো। চলুন তাহলে উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করব, আমাদের বাড়িতে যে বাইক বা স্কুটির এই ধরনের হেলমেটগুলো থাকে না, এর সামনের কাঁচটায় অনেক সময় এত ধুলো ময়লা পড়ে একেবারে আবছা হয়ে যায়, আর এটাকে কিন্তু যে কোনো জিনিস দিয়ে পরিষ্কার করাও যায় না, সেক্ষেত্রে কাঁচটা নষ্ট হয়ে যায়। সামান্য পরিমাণ সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিন। আমি এখানে কোলগেট নিয়েছি, হাতের সাহায্যে এইভাবে কোলগেটটা দিয়ে খুব ভালো করে একটু ডলে নিচ্ছি। ধুলো ময়লা যা আছে খুব সুন্দর উঠে যাবে। তারপর একটি কাপড় ভিজিয়ে আমি এইভাবে এটাকে মুছে নিচ্ছি। এতটা সুন্দর পরিষ্কার হয়। আর আপনাদের হেলমেটের সামনের দিকের কাঁচটার অংশটা দেখবেন একেবারে নতুনের মতো চকচক হয়ে যাবে, কোনো রকম দামি দামি স্প্রে ব্যবহার করার প্রয়োজন পড়বে না। রেজাল্ট আপনাদের সামনেই রয়েছে। ভালো লেগে থাকলে ছোট্ট টিপসটি আপনারাও ট্রাই করে দেখবেন। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে রান্নাঘরের বেসিন থাকে বা সিঙ্ক থাকে, এইভাবে দেখা যায় জল জমে যায়, কিছুতেই জলটা সরানো যায় না, এমনকি আমরা লোক ডাকতে হয় পাইপে। তাই এই ধরনের লোহার কোনো জিনিস নিয়ে নেবেন, অবশ্যই ঝাঁটাকাঠি টাটি নেবেন না, তাহলে কিন্তু ঝাঁটাকাঠি ভেঙে যেতে পারে ভেতরে। লোহার জিনিস নিয়ে যে ছিদ্রগুলো আছে না, ছিদ্রগুলোকে এইভাবে একটু খুঁচিয়ে দেবেন, তাহলে অনেক সময় হয় ছোট ছোট ভাতের টুকরো, চুল, সেগুলো কিন্তু পাইপের ছিদ্রের মধ্যে এইভাবে আটকে যায়, যার কারণে জলটা জমাট বেঁধে যায়। তাই এইভাবে মাঝে মাঝে যদি আমরা খুঁচিয়ে দিই, পাইপের যে নোংরাগুলো আটকে যায় সেটা কিন্তু খুব সহজেই বাইরে বের হয়ে যাবে। দেখুন অনেক সময় খাবারের টুকরো, ভাতের টুকরো তো এইভাবে আটকে থাকেই না, যতই আমরা ডাস্টবিনে ফেলি না কেন ভাত খাবার টাবার। তাই এইভাবে মাঝে মাঝেই খোঁচাবেন, তাহলে কিন্তু লোক ডেকে আপনাদের আর ঠিক করার কোনো রকম প্রয়োজন পড়বে না। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, অনেক সময় বেসিন বা সিঙ্ক এত নোংরা হয়ে যায়, দেখতেও ভীষণ বাজে লাগে। একটি জিনিস ব্যবহার করুন, নতুনের মতো চকচক করবে। হ্যাঁ বন্ধুরা, তামা পিতল পরিষ্কার করতে যে আমরা পিতম্বরী পাউডার ব্যবহার করি, এত সুন্দর স্টিলের বাসন বা স্টিলের সিঙ্ক নতুনের মতো করে দিতে পারে। সামান্য পরিমাণ, আমি এখানে কিন্তু হাফ চামচের থেকেও কম নিয়েছি, একটু ঘষে নিলাম পিতম্বরী পাউডার দিয়ে, জল দিয়ে ধোয়ার পর রেজাল্ট আপনাদের সামনে। দেখুন মনে হচ্ছে না নতুনের মতো, পুরো চকচক করছে। ভালো লাগলে টিপসটি আপনারাও ট্রাই করে অবশ্যই দেখবেন। আমাদের বাড়িতে যে এই ধরনের টুথপেস্টগুলো ব্যবহার করি, টুথপেস্ট যখন শেষ হয়ে যায় বন্ধুরা, এটাকে কিন্তু আমরা খালি ভেবে ফেলে দিই। তা ভুল করেও না আপনারা ফেলবেন না, এটাকে আমরা আরও ইউজ করতে পারবো। এখানে আমি নিয়ে নিয়েছি একটি কোল মানে চামচ। চামচটাকে নিয়ে কি করব, এইভাবে নিচের দিক থেকে আমাদের এইভাবে ওপরের দিকে তুলতে হবে। একেবারে একটু টেনে টেনে তুলবেন, তাহলে দেখবেন নিচের দিকে যে সামান্য পরিমাণ টুথপেস্ট লেগে রয়েছে সেটাও কিন্তু খুব সহজেই ওপরে উঠে আসবে। এমনকি এই টুথপেস্টটা দিয়েও আবার আপনারা এক থেকে দুদিন কিন্তু খুব ভালো করেই ব্যবহার করতে পারবেন। দেখুন, ভালো লাগলে অবশ্যই আপনারাও ট্রাই করবেন। এই ধরনের যে আমাদের বাড়িতে ইস্ত্রি থাকে, আমরা প্রত্যেকেই ব্যবহার করে থাকি জামা কাপড় আয়রন করার জন্য। জামা কাপড় আয়রন করার পর যদি আমরা এইভাবে রেখে দিই, তারটা দেখতে বাজে লাগে, তাই তারটাকে সবার প্রথমে আপনারা এইভাবে ফোল্ড করে নিন। এইভাবে ফোল্ড করে নেওয়ার পর একটি দড়ি নিয়ে নিয়েছি, দড়ির সাহায্যে দেখুন এইভাবে আমি খুব টাইট করে এটাকে বেঁধে দিচ্ছি। এইভাবে বাঁধলে খুব সুন্দর গোছানো থাকে, আমাদের ঘরটাও কিন্তু গোছানো থাকে। যখন প্রয়োজন এই দড়িটাকে খুলেই আমরা আবার ইউজ করতে পারবো। এটা এইভাবে রাখলে নষ্ট হয়ে যাবে, নোংরা হয়ে যাবে। তাই এই ধরনের কাপড়ের ব্যাগ প্রত্যেকের বাড়িতেই থাকে। যখন কাজ মিটে যাবে কাপড়ের ব্যাগের মধ্যে এইভাবে আপনারা রেখে দিন, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, ঘরটাও গোছানো মনে হবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমাদের অনেকেরই দেখা যায় পায়ের নখের নিচের দিকে এইভাবে বুড়ো আঙুলের দিকে না ফুলে ওঠে, ব্যথা করে, ভেতরে পুঁজ নোংরা জমে, যাকে নখকুনি বলে। আর নখকুনির যন্ত্রণা অসহ্য যন্ত্রণা হয়। তাই যন্ত্রণা ব্যথা দূর করতে আপনারা এইভাবে নেল পালিশ লাগাতে পারেন, খুবই উপকারী একটি টোটকা। নেল পালিশে যেহেতু স্প্রিট দেওয়া থাকে, যন্ত্রণা কমে যাবে, ফোলাভাবটাও কমবে, ভেতরের নোংরাটা খুব দ্রুত বের করতে পারবেন, নখকুনির সমস্যা আপনাদের দূর হয়ে যাবে। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, আমরা যখন এই ধরনের শার্টগুলো নতুন কিনে নিয়ে আসি, এই শার্টের সঙ্গে কিন্তু ম্যাচিং করা বোতাম থাকে, কিন্তু অনেক সময় দেখা যায় বোতামের সেলাইটা ভালো থাকে না, এমনকি শার্টটা খুব অল্প দিনের মধ্যেই কিন্তু বোতামগুলো ছিঁড়ে যায় আর সেম বোতাম খুঁজে পেতে খুবই সমস্যা হয়। তাই বোতামের নিচের দিকে সুতোতে আমরা যদি একটু এইভাবে নেল পালিশ লাগিয়ে দিতে পারি, তাহলে নেল পালিশটা লাগালে সুতোগুলো একেবারে টাইট হয়ে যাবে, যার কারণে শার্ট ছিঁড়ে গেলেও কিন্তু আপনাদের বোতাম কখনো ছিঁড়বে না। চলুন পরের টিপসটি আমরা দেখে নিই। আমরা অনেক সময় নেল পালিশ পরার পর এতটা টাইট করে নেল পালিশটা আটকাই যে নেল পালিশের ঢাকনা সহজে আর খোলা যায় না কিন্তু বন্ধুরা, সেক্ষেত্রে খুবই সমস্যার মধ্যে আমাদের পড়তে হয়।
কারণ শুকিয়েই যায়। আপনারা এইভাবে একটি গার্ডার পেঁচিয়ে নেবেন, হাত স্লিপ কাটবে না, এমনকি খুব সহজেই আপনারা কিন্তু নেল পালিশটা খুলে নিতে পারবেন। আর নেল পালিশটা যাতে ঢাকনাটা না আটকায় এক ফোঁটা আপনারা নারিকেল তেল নেবেন। এইভাবে নেল পালিশের যে প্যাচের জায়গাটা নারিকেল তেল দিয়ে আটকে দেবেন, আর কখনোই আপনাদের ঢাকনাটা এইভাবে আটকাবে না। পরের টিপসটি চলুন আমরা দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব, এখানে একটি কাপড়ের ব্যাগ নিয়েছি আর একটি নিয়ে নিয়েছি পলিথিন। কাপড়ের ব্যাগের মধ্যে এইভাবে আমি পলিথিনটাকে সমান করে ঢুকিয়ে দেব। তারপর ভেতর দিক দিয়ে পলিথিনটাকে এইভাবে আমি ভাঁজ করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে আমাদের ভাঁজ করতে হবে। এটাকে আমরা কি কাজে ব্যবহার করব? অনেক সময় বর্ষাকালে আমরা দেখা যায় পাপোশ ধুয়ে দিই, সহজে শুকাতে চায় না পাপোশ, সেক্ষেত্রে এটাকে আপনারা এইভাবে বাথরুমের সামনে পেতে দিতে পারেন, পাপোশের কাজ করবে। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এখানে একটি পলিথিন নিয়ে নিয়েছি। পলিথিনটাকে আমি এইভাবে ওপরের দিকের অংশ, নিচের দিকের অংশ আমি এইভাবে দেখুন কেটে নিলাম। এইভাবে কেটে নেওয়ার পর পলিথিনটাকে আমাদের কি করতে হবে, একেবারে সরু সরু করে কেটে নিতে হবে। এইভাবে দেখুন সরু সরু করে এখানে আমি পলিথিনটাকেও কেটে নিচ্ছি। তারপর আমাদের বাড়িতে যে চিরুনি রয়েছে, চিরুনির মধ্যে আমি এইভাবে পলিথিনটাকে গেঁথে দেব। কি কাজে এটাকে ব্যবহার করব চলুন তাহলে দেখে নিই বন্ধুরা। অনেক সময় দেখা যায় আমাদের অনেকের মাথায় খুশকি থাকে, চুল উঠতে থাকে। সেক্ষেত্রে আমরা চুলগুলো ঘরে বসে যদি আশ্রয়, ঘরের মেঝেতে চুল পড়ে, অনেকের মাথার খুশকি, আমাদের মাথায় নানা রকম চুলকানি খুশকি থাকে, সেগুলো আমাদের মাথায় চলে আসে, ইনফেকশান হয়ে যায়। পলিথিন দেওয়ার কারণে চুল বা কোনো রকম নোংরা পলিথিনেই থাকবে, চিরুনি নোংরা হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে একটি কাপড় আমি নিয়ে নিয়েছি, টুকরো কাপড়। কাপড়ের মধ্যে কিছুটা তেজপাতা, আমি দুটো শুকনো লঙ্কা, তিন চারটে লবঙ্গ দিয়ে দিলাম। সেই সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। তারপর কি করব, এটাকে খুব ভালো করে এইভাবে ভাঁজ করে নিয়ে আমি পুঁটলি মতো বেঁধে নিচ্ছি। কি কাজে এটাকে আমরা ব্যবহার করব চলুন দেখে নিই। অনেক সময় আমাদের বাড়িতে চালে না এইভাবে পোকা ধরে যায়, দেখুন, আর চালের পোকা একটি একটি করে বেছে ফেলা যায় না, পোকা ধরলে চালগুলো সাদা হয়ে যায়, ধুতে গেলে জলের সঙ্গে ভেসে চলে যায়, টাকাই কিন্তু আমাদের অনেকটা নষ্ট হয়ে যায়। তাই এই ধরনের একটি পুঁটলি তৈরি করে আমাদের যেখানে চাল রাখি, চালের ডাম, সেখানে যদি দিয়ে রাখতে পারি, এর যে গন্ধ স্ট্রং, তার কারণে এক বছরেও চালে কিন্তু পোকা ধরবে না, চাল আপনাদের ভালো থাকবে।
পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের কৌটো প্রত্যেকের বাড়িতেই থাকে, যে কোনো কৌটো, কৌটোর মধ্যে আমি ছোট্ট ছোট্ট করে ছিদ্র অনেকগুলো করে নেব। যতগুলো প্রয়োজন আপনারা ততগুলো এইভাবে ছোট ছোট করে ছিদ্র করে নিতে পারেন। তারপর এটাকে আমরা কি কাজে ব্যবহার করব, দেখুন আমি এবারে পুরোটা কিন্তু ঢাকনায় ছিদ্র করবেন না, সামান্য অংশে এইভাবে ছিদ্র করে নেবেন। এবার ছিদ্র করে তো রেডি করে নিয়েছি, এটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি ভরে আটা। দেখুন আমি এর মধ্যে বেশ কিছু পরিমাণ আটা আমি নিয়ে নেব ভরে, যতটা প্রয়োজন ততটা হিসাবে আমি এখানে আটা ভরে নিলাম। আটা ভরে নেওয়ার পর এবার আমি এর ঢাকনাটা এইভাবে আটকে দেব। কি কাজে এটাকে ব্যবহার করব চলুন দেখে নিই। আমরা যখন রুটি তৈরি করি এইভাবে হাতের সাহায্যে আটা দিই, এতে আমাদের হাতেও আটা লেগে যায়। এইভাবে ছড়িয়ে দেওয়ার কারণে বেলন চাকিতে চারপাশে ছড়িয়ে যায়, আশেপাশে আটাটাও নষ্ট হয়, এমনকি আমাদের জায়গাটাও নোংরা হয়, আর বাটিতেও বারবার হাত দিতে লাগে আটাতে, আটাও নষ্ট হয়ে যায়। তাই এই যে আমি কৌটোটার মধ্যে আটাটা ভরে নিয়েছি, ছিদ্র করে নিয়েছি, যেরকম আমরা পাউডারের কৌটো হয় না, সেইভাবে আপনারা এইভাবে একটু ঝাঁকিয়ে নেবেন বা হালকা করে আপনারা যদি চাপ দেন, দেখুন কত সুন্দর আপনাদের আটাটা বের হবে। আটাতে আপনাদের হাত দেওয়ার প্রয়োজন নেই, এমনকি দ্বিতীয়বারও যদি আপনাদের আটা প্রয়োজন পড়ে এইভাবেই আপনারা আটা বের করে রুটি বেলে নিতে পারবেন। দেখুন কত সহজ পদ্ধতি, আপনাদের আটাটাও নোংরা হচ্ছে না, নষ্ট হচ্ছে না। আর এইভাবে আপনারা কিন্তু খুব দ্রুত মানে রুটি বেলে নিতে পারবেন, কারণ আটা নেওয়ার ঝামেলা আপনাদের থাকছে না। তাই ছোট্ট ছোট্ট টিপসগুলি যদি আপনাদের একটু উপকারে আসে বন্ধুরা, অবশ্যই আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন, আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গে এই টিপসগুলি শেয়ার করবেন। আর কোন টিপসটি আপনাদের সবচেয়ে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে বন্ধুরা জানাতে ভুলবেন না।